বোরকা পরে চলো মা বোন সদা সর্বদাই, ইমান আমল সব হারাবি দেখলে বেগানায় মা বোন, ইমান আমল সব হারাবি দেখলে বেগানা। বোরকা পরে চলো মা বোন সদা সর্বদাই, ইমান আমল সব হারাবি দেখলে বেগানায় মা বোন, ইমান আমল সব হারাবি দেখলে বেগানা। স্কুল কলেজে কুটুম বাড়ি যাইতে যদি চাও, ঘর হতে বের হওয়ার আগে বোরখা পরে না, ঠিক কি না? স্কুল কলেজে কুটুম বাড়ি যাইতে যদি চাও, ঘর হতে বের হওয়ার আগে বোরখা পরে না। আপন জনা সঙ্গে নিবি, আপন জনা সঙ্গে নিবি, যাইবা না একা। ইমান আমল সব হারাবি দেখলে বেগানা মা বোন, ইমান আমল সব হারাবি দেখলে বেগানা। এনজিওরা চাকরি দিয়া জয় করিল মন, স্বাধীনতা পেয়ে নারীরা করছে ইলেকশন। এনজিওরা জয় করিল চাকরি দিয়া মন, স্বাধীনতা পেয়ে নারীরা করছে ইলেকশন। একসঙ্গে চলছে আলাপ, একসঙ্গে চলছে আলাপ বৈশানীরা লায়। ইমান আমল সব হারাবি দেখলে বেগানা মা বোন, ইমান আমল সব হারাবি দেখলে বেগানা। বোরখা পরে চলো মা বোন সদা সর্বদাই, ইমান আমল সব হারাবি দেখলে বেগানা মা বোন, ইমান আমল সব হারাবি দেখলে বেগানা। শেষ পর্ব। আর্মি পুলিশ টিচার হলো কেউ বা ব্যারিস্টার, উকিল হাকিম জজ হয়েছে পুরুষ বলে সার। দায়ুস হবে এদের স্বামী, দায়ুস হবে এদের স্বামী নবীজির ভাষায়। ইমান আমল সব হারাবি দেখলে বেগানায় মা বোন, ইমান আমল সব হারাবি দেখলে বেগানা।